নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Maa gonga vlog চ্যানেলে আরও একটি পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ খাওয়ার মাছ ধরার জন্য জাল ফেলেছি, তো দেখা যাক কত কি মাছ পাই। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এই তো বোতল সামনে, এখানে জাল আছে।
চল রাজা,
এটা মনে হয় ভেটিয়ে এসছে, পুরো জালে বেঁধে গেছে।
এটা ধরছি কি হচ্ছে আবার?
আমাদের জাল টানার কাজ চলছে, তো দেখতে থাকো। হ্যাঁ, ট্যাংরা
এই আর একটা মাছ, এটা
মাছ উঠতে শুরু করে দিয়েছে প্রথম থেকেই। এখানে একটা মাছ, সাদা মাছ তো মরে গেছে,
জোয়ারে ফেলা না, দেখি সব জায়গায় বাঁধবে না, ফাঁস গেলে ফাঁস গেলে সব জায়গায় বাঁধবে। দেখ
কিচ্ছু বাঁধবে না।
মাছ মরে কাটাই গেছে।
মাছ মরে কাট। তিন চার ঘন্টা জাল ফেলা রয়েছে। হ্যাঁ, তিন ঘন্টা তো কম করে জাল ফেলাই আছে। মাছ কই?
সেটাই তো, ঘাসের উপর পড়েছে মনে হয়। ট্যাংরা
ট্যাংরা, ট্যাংরাই পড়বে।
দাঁড়া টান,
ঠিক কই চিংড়ি?
খোলা ছেড়ে দিই।
ওই তো খোলস, সেটা চিংড়ি নয়। এটা কি পুকুরে ক্যাকড়া?
মাছের কি অবস্থা রে।
ছাড় ছাড়, তুই নে। এটা ক্যাকড়াই খেয়েছে,
খাবে ট্যাংরা বেঁধেছে রে,
ক্যাকড়া ট্যাংরা দুটোই।
যা ভালো না
আসবেলে বড় না, আসবেলে। এদিকে ট্যাংরা তোর দেখিনি জানিস তো এখনো। জাল টানা তো হচ্ছে, মাছ তো আসবেই নাকি? আবার আসছে, আবার একটা ট্যাংরা,
একটা
আর একটা নিচে তলায় দে।
মরে গেছে।
খালি ট্যাংরা মরে গেছে আজকে, জ্যান্ত মাছ উঠছে না। চার তিন চার ঘন্টা জাল পড়ে থাকলে তো মাছ মরে যাবেই।
একটা সাইজ আছে ট্যাংরা।
বড় সাইজের, বড় সাইজের ট্যাংরা। আবার একটা ট্যাংরা।
মাছ নেই,
মাছটা কম।
ফাটিয়ে এলে
লালন টিকা উঠবে না নাকি?
এই তো দেখি
আবার একটা ট্যাংরা আছে না? এ ছোটো ট্যাংরা, ছাড়িয়ে নে ওটা।
মরে গেছে সব মাছ।
মাছ কারেন্ট জাল এমনি নাম, কোথায় ঝাঁক বাঁধবে বল?
ঝাঁকের ওখানে নেই,
যা কোন মাথায়
কোন মাথায়? এই মরাগনে বাইরেতে বাইরে বাইরে দিয়ে তো ফেললেও তো হবে, মরাগনে যাবে
ঝাঁপি দেওয়া জালে।
না, চলে যাওয়ার ভয়টা থাক।
কি মাছ বেঁচে রয়েছে,
কি মাছ ভেসে আছে? ট্যাংরা, ট্যাংরাই বাঁধবে,
ট্যাংরা ওই দেয়।
সব ট্যাংরা।
ছি,
আস্তে আস্তে মাছটা বাড়ছে দেখছি। আজকের ওয়েদারটাও খুব সুন্দর। আকাশে শরৎকালের মেঘ বোঝা যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে এবার যে পুজো পুজো চলে এসছে। দে দে। আমাদের এখানে এই মাছটিকে ঘোড়াকুট ট্যাংরা বলা হয়। আপনাদের ওখানে কী মাছ বলা হয় কমেন্ট করে জানাবেন।
এটা কি মাছ? আড় মাছ। এটা আড় মাছ,
তোল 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 আর মাছ আছে
আর মাছ তো তোল। আ একটা বড় সাইজের আর
বাটা মাছ, বাটা মাছ তাড়াতাড়ি না চলে যাবে, মরে গেছে সব,
মরে গেছে।
মাছ জ্যান্ত কম পাবি, সবে বাঁধা হলে মাছ তবেই জ্যান্ত পাবি।
জাল ডুবে গেছে না, তার ভেসে নেই তো। আর মাছ আছে, আর মাছ,
চারা মাছটা
দে তো খারাপ মাছ হয়নি এখনো।
আর মাছ তো ওই দোকানে অনেকগুলো বেঁধেছে।
ওই আর একটা মাছ আসছে, পাশাপাশি অনেক কটা মাছ আছে,
পাঙাশ মাছের বাচ্চা নাকি ওটা?
বাটা মাছ, মৃগেল মাছ,
ট্যাংরা, মৃগেল, বাটা সব রকম।
আর মাছ আছে।
হুম,
লাইলনটি ফাইলনটি কিছু আছে? জ্যান্ত আছে এটা।
এটা জ্যান্ত না?
হুম,
হ্যাঁ, সবে বেঁধেছে।
আবার ট্যাংরা।
ট্যাংরা মাছটা
কাটি কুটিগুলো সব ছাড়িয়ে এখান থেকে সব ঘাসেও পড়েছে ওখানটা, কোনো মাছ নেই ওখানটা। দাঁড়াচ্ছি সব চলে যাচ্ছে দেখছি।
সবাই ধর,
সময় দুটো।
সাইজের মাটিটা আর এমনি করছি কেন?
কালার দেখেছিস যেগুলো জ্যান্ত?
এটা জানতেই পারবে।
কাছেই পড়েছিল এখানটা।
এইখানে ভাসকাইকে ফেলতে হবে। এটা কি মাছ আছে নাকি?
এটা ছাড়া দিয়ে হবে একটা।
আবার একটা।
হ্যাঁ
ও এটা সাইজের পুরো। আমাদের জাল টানা প্রায় শেষের পথে, আর বেশি জাল বাকি নেই।
দু আঙুল দাও।
আচ্ছা উঠে গেল জাল। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে ফলো করতে ভুলবেন।